আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি আলবেনিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ শহর বন্দর নগরী দুরেসে। আলবেনিয়াতে যে কয়েকটি সমুদ্র বন্দর রয়েছে তার মধ্যে এই দুরেস বন্দরটি অন্যতম। আমাদের জাহাজ এই বন্দরেই অবস্থান করতেছে এবং গত 6টা মাস ধরেই আমরা এই বন্দরে নিয়মিত যাতায়াত করতেছি। জাহাজ থেকে এই জায়গাটা, এই শহরটার দূরত্ব খুবই কম, 10 থেকে 15 মিনিট সময় লাগে পৌঁছাতে, যার কারণে আমরা আমাদের কাজকর্ম সেরে অবসর সময়টুকু কিন্তু আমরা এই জায়গাতে প্রচুর ঘোরাফেরা করেছি, যার কারণে এই শহর সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা রয়েছে। তো এই যে এই পাশটায় দেখা যাচ্ছে এটা দুরেসের যে মূল শহর সেখান থেকে এসেছে। তো আমি আপনাদেরকে আজকে একটা ঐতিহাসিক জায়গা এবং দর্শনার্থীদের জন্য অত্যন্ত একটি জনপ্রিয় জায়গা নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে বিল্ডিং গোল আকৃতি দেখা যাচ্ছে, এটাই সেই জায়গা। এটাকে দুরেস ক্যাসেল বলে। তো বাংলায় যাকে সাধারণত দুর্গ বলে, এটা দুরেসের দুর্গ নামে পরিচিত। তো একসময় এই দূরের শহরটাকে একটা শক্ত নিরাপত্তা বেষ্টনী দ্বারা ঘেরা ছিল এবং এই দুর্গ থেকেই অত্যন্ত তীক্ষ্ণ নজরদারি চালানো হতো বহির আক্রমণ থেকে বাঁচানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটাই সেই প্রাচীর, শত শত বছর ধরে এখনও টিকে আছে, যা বর্তমান এই দুরেসের পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা। আর এই যে কালো ব্ল্যাকবোর্ডে এই দুরেস শহরের যে প্রাচীর, তার সাথে এই দুরেস ক্যাসেলকে সংযুক্ত করে একটা ম্যাপের উপরে আঁকানো হয়েছে। আমি সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। এই পাশে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোড থেকে এই রোড কিন্তু ওই যে মূল যে দূরের শহর সেখান থেকে এসেছে। রাস্তা পার হয়ে আমি একটু সামনে এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে তিনটা কামানের যে নালা তিন দিকে তাক করে রাখা হয়েছে এবং তার মাঝে একজন সৈনিক অস্ত্র হাতে তীক্ষ্ণ নজরদারি চালাচ্ছে। প্রতীকীয়ভাবে এই দুরেস ক্যাসেলটাকে কিন্তু এভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর সামনে যে অংশটা, এটা হচ্ছে দুরেসের সমুদ্র সৈকত। আপনাদের আর একটু ঘুরিয়ে দুরেস ক্যাসেলটার পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে ইউরোপের দেশ হয় অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রশস্ত ফুটপাত আর রাস্তাগুলো দেখলেই খুবই ভালো লাগে। কোনো নিরাপত্তার ঝুঁকি নাই। আবার সেই এই মূর্তির কাছে এগিয়ে যাচ্ছি, যেখানে কামান তিন দিকে তাক করে রাখা হয়েছে। এবং এই দুরেস ক্যাসেলের সংক্ষিপ্ত একটা ইতিহাস, এই যে বিলবোর্ড, এই যেখানে একটা বোর্ড, এই বোর্ডের উপরে কিন্তু রাখা হয়েছে। এখানে তিনটি ভাষা স্থান পেয়েছে, একটা হচ্ছে আলবেনিয়া, ইতালিয়া এবং ইংলিশ। যা হোক, ভালো থাকবেন, আবার।